দুই হাজার চোদ্দ পনেরো সালের, আর একটা আছে দুই হাজার আঠারো সালের।
চোদ্দ পনেরো সালে। আচ্ছা
অফার প্রাইস চলেছে ভাই, একদম অফার প্রাইস। কালেকশন গুলো চলে এসে পড়েছে, আমি একে একে দেখা দেবো। সবচেয়ে পপুলার এবং বিক্রি করিত একটি jersey এই ম্যানচেস্টার সিটির এই হোয়াইট ব্ল্যাক। আপনার ট্র্যাক শুট প্লাস আপনার শীট কভার করার মতন কিছু প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট।
আচ্ছা, ট্র্যাক শুট আছে। হুম,
আর এগুলো কাপড় কিন্তু ভাই নষ্ট হবে না, অনেকদিন টিকবে ভাই, গ্যারান্টি আছে।
নষ্ট হবে না, অনেকদিন টিকবে টিকবে না।
ভালো, আমি কোনো সময় খারাপ জিনিস দেখাই না, প্রাইস কমই থাকবে, এমন না যে প্রাইস বেশি। পছন্দের বার্সা আমি ভাই আসলে দেখাইতে যেতেছি না, কারণ এটা যে পরিমাণ, ঠিক আছে, রিয়াল মাদ্রিদ কিন্তু না দেখাইলে ভাই আবার ঝামেলা আছে।
আচ্ছা, বার্সা দেখালেন, রিয়াল মাদ্রিদ না দেখালে তো মানুষ মাইন্ড করবে আবার।
দুই হাজার ষোলো সালের এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। খুচরা প্রাইস থাকবে, দোকানের সবচেয়ে দামি এবং কোয়ালিটি ভালো এই প্রোডাক্টটাই, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে, waterproof, water পূর্ণ একটা এমব্রয়ডারি করা থাকবে।
ভালো এই প্রোডাক্টটা। হুম, seventy percent waterproof এমব্রয়ডারি।
কতটা সুন্দর একটি নাইকির চেন লাগা,
দেখেন একদম নাইকি চেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম আপডেট কালার। আচ্ছা দেখেন আপনারা কোনটা নিবেন। বার্সা, আচ্ছা
ঠিক আছে, বার্সা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসছে আর একটা আপনার সামনের সপ্তাহে আসবে বায়ার্ন মিউনিখের, ওটা আমাদেরকে নক করলে আমরা ছবি দিয়ে দেবো।
বায়ার্ন মিউনিখের।
এটা কনসেপ্ট কিট, এই jersey টাও ভাই মোটামুটি অনেক ফান্সি, ফুলাতে যদি কারো লাগে আমাদের কাছে অর্ডার করতে পারে, ঠিক আছে।
আচ্ছা কনসেপ্ট কালারটা খুব সুন্দর।
এটা অনেক ভালো চলতেছে, এটা কোয়ালিটি, ঠিক আছে।
পর্তুগাল
পর্তুগালটা কিন্তু মোটামুটি ভালো এখন বর্তমানে চাহিদা, যে শুধু ফুলাতে বিক্রি করতেছে এরকম না, আমাদের কাছে কিন্তু হাফাতে কালেকশন গুলো ভরপুর পেয়ে যাবেন, ঠিক আছে।
ভালো চাহিদার, আপাতত কালেকশন আছে হিউজ। মাটিতে কনসেপ্ট কিটটা।
কনসেপ্ট কিট, এই jersey টা কিন্তু মোটামুটি নতুন আসছে, কিন্তু আমার কাছে ভালোই লাগে, অ্যাভেলেবেল আছে, চলতেছে, সেজন্য বানাইতেছে।
হুম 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 আচ্ছা,
প্রাইস কিন্তু কলারের জন্য আর দাম বাড়বে না, একই দাম।
একই দাম। ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল jersey র ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমরা কিন্তু কামরুল স্পোর্টসে চলে আসছি। তো কিছু আসলে jersey র কালেকশন দেখাবো, নতুন jersey র কালেকশন, শীতের কালেকশন। তো আজকে কিছু ধামাকা অফার রয়েছে, তো কি কি অফার রয়েছে সেগুলো দেখবো, কিছু ট্র্যাক শুট দেখবো। তো সম্পূর্ণ ভিডিওতে আজকে আমাদের সাথে থাকবে তামিম ভাই। ভাই কি অবস্থা ভাই, কি করতেছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, এই একটু পেজে কাজ করতেছিলাম ভাই।
কাজ করতেছিলাম আর কি।
জি
আপনার ফেসবুক পেজটা কেমন চলতেছে ভাই?
জি, আমার ফেসবুক পেজটা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো রিচ আছে। হ্যাঁ, আমাদের এই ইউটিউব ভিডিও থেকে অনেক কাস্টমাররা আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার আপনার ফেসবুক পেজও নক করে। ফেসবুক পেজের নামটা বলে দেন যারা না চিনে আর কি, কি নামে আছে?
আমাদের ফেসবুক পেজটার নাম হচ্ছে Kamrul Sports B D, শুধু এটা সার্চ করলে আমাদের প্রথমেই আসবে আমাদের।
B D. আচ্ছা, সার্চ করলে চলে আসবে আর কি।
জি অবশ্যই।
তো ভাই অনেকদিন পর আপনার শপে আসলাম, তো যেহেতু শীত একদম কিন্তু রমরমা একটা চলতেছে, তো শীতের কি কি অফার আছে বা কি প্রোডাক্ট আছে নতুন?
জি আমার যে শীতের কিছু প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে। আমাদের কাছে আপনার ট্র্যাক শুট প্লাস আপনার শীত কভার করার মতন কিছু প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট গুলো আমাদের কাছে এসে পড়েছে, ঠিক আছে।
আচ্ছা, ট্র্যাক শুট আছে। হুম, জ্যাকেট, জ্যাকেট গুলো ওয়াও।
একে একে আমি সবগুলো দেখাবো, ঠিক আছে।
হুম হুম
আমি প্রথমে আপনার ট্র্যাক শুট দিয়েই শুরু করি।
শুরু করেন। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই
যে ঢাকা শহর হয়তো শীত পড়ে নেই, ঢাকার বাইরে কিন্তু ভাই অনেক শীত, মোটামুটি ঠান্ডা পড়ে গেছে।
অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ছে।
আর আমাদের কাস্টমার গুলো ম্যাক্সিমাম ঢাকার বাইরেই হয়।
হুম হুম
আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য ট্র্যাক শুট, ঠিক আছে।
ট্র্যাক শুট আছে
এগুলো সম্পূর্ণ ফুল চেন, ঠিক আছে।
ফুল চেনের মধ্যে।
আর চেনের কোয়ালিটিও যে এরকম খারাপ দেওয়া হয়েছে এরকম না, কিন্তু চেনের কোয়ালিটি মোটামুটি অনেক ভালো দেওয়া হয়েছে।
ভালো, চেনের কোয়ালিটি ভালো। আচ্ছা,
আপনি একটু জুম করে দেখতে পারবেন যে ভাই শিলি কোয়ালিটিটা কতটা ভালো দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম, ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে। আচ্ছা,
আর কাপড় কোয়ালিটিও কিন্তু শীত কভার, ঠিক আছে, মোটামুটি।
শীত কভার করবে মোটামুটি। হুম,
আর এগুলো যারা ইউজ করে তারা অবশ্যই দেখলে চিনবে যে এগুলা কতটা ভালো কোয়ালিটি আর কতটা ভালো হবে শীতের জন্য, ঠিক আছে।
ভালো কোয়ালিটি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির আবার ইউজ করেছে উপরে,
ভালো কোয়ালিটির রাবার ইউজ করা হয়েছে, ঠিক আছে। শুধু নিচে না, আপনার উপরে যে গলার সামনে যে রাবারটা ইউজ করেছে এই সম্পূর্ণ কোয়ালিটি দেওয়া হয়েছে, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
ভালো কোয়ালিটি। এগুলোর কি কালার হয় কিনা ভাই এগুলার মধ্যে?
জি অবশ্যই এটার আরো কয়েকটা কালার আছে, কালো নেভিও কালার আছে, আমি দেখাই একটা একটা করে, ঠিক আছে।
হুম,
যেমন এই যে ইউনাইটেড, ঠিক আছে, ইউনাইটেড, এটার আপনার বিটের শেপটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম ভাবে পুরোপুরি দেওয়া হয়েছে হাতের এদিক পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, ম্যানচেস্টার ইউনাইটেড। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন শেপটা খুব সুন্দর,
আবার এখানে দেখেন আপনার হাতে এখানে সুন্দরভাবে কভার করার জন্য আমরা একটা এলাস্টিক কপ দেওয়া হয়েছে, ঠিক আছে।
কপ দেওয়া আছে।
এটা কিন্তু আপনার হাতে সুন্দর করে এটা ফিট করে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট করে আমাদের খুচরা নাম্বারে আপনার যোগাযোগ করবেন যদি খুচরা প্রয়োজন মনে হয়।
ওয়াও, দেখেন খুব সুন্দর লাগছে।
আর যদি পাইকারি লাগবে তাহলে পাইকারি নাম্বারে যোগাযোগ করে থাকবে।
আচ্ছা, হুম,
আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, পাইকারি এবং খুচরা, যার যেটা লাগবে সে ওই নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালার দেওয়ার কারণে বিটগুলো হোয়াইট কালার দেওয়ার আরো বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আরো বেশি ভালো লাগতেছে। আচ্ছা,
আর এগুলো কাপড় কিন্তু ভাই নষ্ট হবে না, অনেক দিন টিকবে ভাই, গ্যারান্টি আছে, ঠিক আছে।
নষ্ট হবে না, অনেকদিন টিকবে
আর এমন না যেটা স্টিকার দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনার এমব্রয়ডারি, সম্পূর্ণ এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা সম্পূর্ণ এমব্রয়ডারি।
আমি একটু ভিতরে থেকে দেখা দিই, এটা নিডেল এমব্রয়ডারি করা দেওয়া হয়েছে।
হুম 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 হুম, সেম সেম।
দেখেন সামনের পার্টটা যেরকম, পিছের পার্টটা কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
অনেক সময় এটা কি স্টিকার, এটা লোকাল যে এমব্রয়ডারি একটা আছে যে রাউন্ড শেপ, না না ওইগুলো না, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ঠিক আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ঠিক আছে।
ওইগুলো বসায় দেয় এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো প্রোডাক্ট দেখাইতেছেন, প্রাইস কি বলবেন না নাকি ভাই?
আগে ভাই প্রোডাক্টটা দেখেন, তারপরে আপনারা এই প্রাইস অনুমান করবেন, আমি বলবো কি, ঠিক আছে।
দেখাবো। আচ্ছা, প্রোডাক্ট দেখানো শেষ করে। আচ্ছা,
কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, ফিনিশিং দেখবেন, শিলি দেখবেন।
হুম হুম, আচ্ছা,
আমি আসলে কি, যারা আমাকে বিশ্বাস করে তারা অবশ্যই নিয়ে কখনো ঠকে নেই, ভালো।
ঠকবে না।
আমি কোনো সময় খারাপ জিনিস দেখাই না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই বর্তমানে বাজারে কিন্তু এরকম আরো অনেক প্রোডাক্ট আছে, কিন্তু সবার থেকে একটু বেটার কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম হুম, আর বেস্ট প্রাইসে তো পাবে ভাই।
প্রাইস কমই থাকবে, এমন না যে প্রাইস বেশি থাকবে, ঠিক আছে।
কমে। আচ্ছা,
এরপরে আপনার পছন্দের বার্সা, পছন্দ হলে আগে সবার আগে স্ক্রিনশট করেন, ঠিক আছে।
বার্সা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
স্ক্রিনশট করে আমাদেরকে মেসেজ করেন, ঠিক আছে, কোনটা আপনার লাগবে আর কি সাইজ লাগবে এটাও জানেন।
আচ্ছা,
আমাদের এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে M L X L double X L, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে।
double X L. আচ্ছা,
আপনারা যারা পাইকারি নেবেন তাদের সবগুলো সাইজই আপনার মিলিয়ে নিতে হবে, ঠিক আছে।
মিলে নিতে পারবেন। আচ্ছা, দেখেন, আচ্ছা রিয়াল মাদ্রিদ।
এই যে দেখেন, এরপর আছে আপনার পছন্দের সবচেয়ে বেশি রিয়াল মাদ্রিদ, ঠিক আছে।
আচ্ছা, বার্সা দেখালেন, রিয়াল মাদ্রিদ না দেখালে তো মানুষ মাইন্ড করবে আবার, ঝামেলা আছে।
রিয়াল মাদ্রিদ কিন্তু না দেখালে ভাই আবার ঝামেলা আছে, ঠিক আছে। আমি কিন্তু ভাই বাচ্চা রিয়াল মাদ্রিদ দুটোটাই, এটা আপনার সেম কোয়ালিটির থাকবে। পছন্দ হলে স্ক্রিনশট করে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন, ঠিক আছে। দেখেন navy blue কালারের ভিতরে গোল্ডেন শেপ, আর আমাদের এটা আপনার নেভি ব্লু কালারের ভিতরে হোয়াইট শেপটাও পাবেন, ঠিক আছে।
এটা হলো blue colour, navy blue colour, golden shape দেওয়া আছে। আচ্ছা,
আমরা আপনারা যখন আমাদেরকে মেসেজ করবেন তখন আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেবো, আপনাদের আপনারা পছন্দ মতন আপনারা আমাদেরকে চয়েস করে আমাদেরকে দেখাবেন।
হুম,
খুচরা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, যে খুচরা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর পাইকারির জন্য
আর পাইকারি প্রাইসটা পাইকারি নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন, জেনে যাবেন।
পাইকারি দামটা জেনে যাবে আর কি, অনেক কম পাবেন আর কি
পাইকারি মোটামুটি অনেক টাকাই কম, যে অনেক কম পাবেন আমাদের। এগুলো শীত কভার করবে, কিন্তু এটা থেকে বেশি গরম হবে গরমের জন্য এই প্রোডাক্টটা
এই প্রোডাক্টটা। আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট আর কি,
একবারে কোয়ালিটি ফুল। আমার দোকানে সবচেয়ে দামি এবং কোয়ালিটি ভালো এই প্রোডাক্টটাই, ঠিক আছে।
ভালো এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটার কোয়ালিটি সম্পর্কে আমি বলি, এটাও আপনার চায়না জ্যাকেট চেন ইউজ করা হয়েছে।
হুম,
এই চেনটা হচ্ছে আপনার একটু মোটা দানা বলে, ঠিক আছে, এটা একটু মোটা, আর আমাদের এটা এটা একটু একটু পাতলা, ঠিক আছে।
দানা আছে। আচ্ছা, পাতলা, চিকন আর কি,
কিন্তু এটার কোয়ালিটি অনুযায়ী এটার চেন অনেক বেটার, ঠিক আছে।
বেটার আর কি, কাপড় অনুযায়ী আর কি চেন ইউজ করা হয়েছে আর কি।
আর হ্যাঁ এটাই। আর এটার নিচে পিছে কিন্তু আমরা এমনি থাই কাপড়টা ব্যবহার করা হয়েছে, এটার জন্য আপনার বাতাস তো কোনো সময় ঢুকবে না।
হুম
আর এটা কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্ট, ঠিক আছে, waterproof, Waterproof, যেটা পানি আপনার কোনো সময় গায়ে লাগবে না, যখন আপনার কুয়াশা লাগুক বা পানি লাগুক, ঠিক আছে।
হুম seventy percent waterproof. আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার গায়ে লাগবে না, এই যে এই সেমি থাই ম্যাশ কাপড়টার জন্য, ঠিক আছে।
ম্যাশ কাপড়টার জন্য এই
এটা কোয়ালিটিটা আরেকটা বলে দিই, এটা পিছনে কিন্তু আপনার সম্পূর্ণ একটা এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা থাকবে নাইকি।
শুধু এটা না ভাই, আপনার এখানে প্রত্যেকটা কালারই আপনার পিছে এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা, এমব্রয়ডারি করা থাকবে।
কালার গুলো আপনারা পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট করে দেখাবেন, এখন ইনবক্স করবেন।
হুম,
জান আপনার জন্য ভাই alve vlog থেকে যারা দেখবে আসবে তাদের জন্য মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, একদম ধামাকা অফার।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
ভাইয়া কিন্তু আগেও বলতেছিল ভাই এগারোশো টাকার নিচে বেচলে হয় না, তারপর এক হাজার করে দিয়েছেন, একশো টাকা কমাই দিয়েছেন।
আর না ভাই, আপনি আপনি বলছেন দেখে আমি একশো টাকা কমায় দিছি, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলা কিন্তু ভাই আপনার দুই পাশে দুইটা চেনও থাকবে, ঠিক আছে, হাত রাখার জন্য, ঠিক আছে।
চেন আছে। আচ্ছা, হুম,
চেনের কোয়ালিটিটা আমি দেখাই দিই, কতটা সুন্দর একটি নাইকির চেন লাগা দেওয়া হয়েছে, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে।
দেখেন একদম নাইকির চেন দেওয়া হয়েছে একবারে, চান্স। আচ্ছা,
মা কাস্টমার নিবে না, ঠিক আছে, কাস্টমার রিটার্ন দিয়ে দেবে, এটা আমার নিজস্ব হলো, সেই জন্য আমার কাপড় কোয়ালিটিটা বেশি দেখি। আর দ্বিতীয়ত সুইং কোয়ালিটি, সুইং কোয়ালিটি নিয়ে আমাদের সবচেয়ে বেশি মাথা ঘামায় আর কি, ঠিক আছে, যে সুইং কোয়ালিটি বেটার দিতে হবে, কারণ কাস্টমার একটা জিনিস পরবে, এটা হলো সবচেয়ে মেন থাকতে হবে সুইং কোয়ালিটি।
হুম হুম, গামা হ্যাঁ,
সুইং কোয়ালিটি যত ভালো, টেকসই যত ভালো, কাস্টমারের রিভিউ তত ভালো।
সুইং করে
এরপরে আছে ভাই আমাদের এই মানুষদের প্রিয় কালেকশন হচ্ছে ফুলাতা jersey কালেকশন,
ফুলাতা jersey শীতের মধ্যে নিয়ে আসছেন, ফুলাতা jersey র কালেকশন সব।
একবারে শীতের কালেকশন। একবার লাস্ট সময় নিউ কালেকশন গুলো চলে এসে পড়েছে, আমি একে একে দেখা দিব।
আচ্ছা,
jersey সম্পর্কে আমার বেশি বলার দরকার নেই, আশা করি যারা jersey কিনে
প্রথমে যে একটা আগুন লাগা রাখছেন প্রথমে
একেবারে আগুন ভাই। আজকে এক একটা ডিজাইন দেখেন খালি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এখন ইনবক্স করবে, এখন ইনবক্স করবে,
ভাই, ডিজাইনটা কিন্তু আমারই পছন্দ হয়ে গেছে, পাঠাই দিবেন। আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একদম আপডেট কালেকশন সব।
একবার আপডেট কালেকশন,
আচ্ছা, দেখেন আপনারা কোনটা নিবেন, প্রত্যেকটা jersey কিন্তু সুন্দর আর কি ভাইয়ের এখানে প্রিমিয়াম কোয়ালিটির jersey.
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আর এগুলা কিন্তু একদম নতুন, একদম নতুন, একে বছরের শেষ নতুন।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট এখনই দিন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন।
হুম, আচ্ছা,
অফার প্রাইস চলেছে ভাই, একদম অফার প্রাইস।
Offer price. আর এগুলো তো ভাই হোলসেল খুচরা দুই ভাবেই পসিবল।
জি অবশ্যই, খুচরা যারা রাখবে তারা খুচরা নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা পাইকারি লাগবে তারা পাইকারি নাম্বারে আমাদেরকে যোগাযোগ করবেন।
তো এখানে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন খুচরা
দুইটা নাম্বার দেওয়া থাকবে, পাইকারি এবং খুচরা। আপনার যা প্রয়োজন, খুচরা লাগলে খুচরা নাম্বারে যোগাযোগ করবেন, আর পাইকারি লাগলে পাইকারি নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার।
আর আমাদের কিন্তু
আর ভাই দেখাইলেন তো প্রাইস তো বললেন না ভাই, প্রাইস কি বলবেন না আজকে?
প্রাইস তো বড় বড় মতন ভাই এখন অফার প্রাইস চলবে, যেহেতু লাস্ট সময় শীতের মাত্র তিনশো টাকা ফুল হাতা।
আচ্ছা, তিনশো টাকা।
জি ফুল হাতা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র তিনশো টাকা ফুল হাতা পেয়ে যাচ্ছেন আপনারা।
শুধু এটাই না, আরো বহুত কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাই ভাই কিছু ইউনিক কালেকশন।
আচ্ছা
এটাও কিন্তু মোটামুটি অনেক প্রিমিয়াম এবং ইউনিক কালেকশন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে এগুলো আছে, তারপরে আছে আপনার এই যে এটা ম্যানচেস্টার সিটির ভাই বর্তমানে সময় বর্তমানে সময় সবচেয়ে পপুলার এবং বিক্রি করিত একটি jersey এই ম্যানচেস্টার সিটির এই হোয়াইট ব্ল্যাক কালারটা।
ভাই এটা কি দেখাইলেন এটা? আচ্ছা,
আমি প্রথম ভাই jersey টা যখন আসে কারখানা থেকে, আমি বলি যে এটা jersey তোর চেয়ে আমার চলবো না, কিন্তু ভাই কি বলবো ভাই, বিশ্বাস করবেন মানে মাল আসলে থাকে না, একশো পিস আনি, দুশো পিস, পাঁচশো পিস, যত পিস আনি শেষ হয়ে যায়, একবার ক্লিয়ার স্টক হয়ে যায়।
চল থাকে না, শেষ হয়ে যায়। প্রচুর চাহিদা এটা আর কি,
অনেক চাহিদা এটা, কারণ jersey টা ভাই যে পরে তারই মানে।
তারাই মানায়। হ্যাঁ, কালারটা
আপনারা ট্রায়াল দিতে পারবেন, আগে অর্ডারটা কইরা কনফার্ম করে আনেন, তারপর ট্রায়াল।
কনফার্ম। আচ্ছা,
প্রাইস কিন্তু কলারের জন্য আর দাম বাড়বে না, একই দাম।
একই দাম।
জি একই দাম, মাত্র কত?
আচ্ছা, তিনশো টাকা।
আর তিন। এরপরে আছে লিভারপুল। লিভারপুল এটা কনসেপ্ট কিট, এই jersey টাও ভাই মোটামুটি অনেক কালার, কালারটা ইউনিক, প্লাস আপনার যে এখানে আপনার গোল্ডেন শেপ দেওয়ার কারণে জিনিসটা আরো আরো বেশি ফুটছে ভাই।
আচ্ছা, কনসেপ্ট কালারটা খুব সুন্দর আর কি। হুম হুম, আরো বেশি ভালো লাগে। হুম,
jersey টা আসলে এই ডিজাইনটার কারণেই চলে। আর আমার হাতে কিন্তু এই প্রিমিয়াম স্টিকার থাকে, এটা সব প্রত্যেকটা jersey তেই, ঠিক আছে।
প্রত্যেকটা jersey তে Premier league, Real মাদ্রিদের ব্ল্যাক কালার ভালো চলতেছে।
Real Madrid, Real Madrid এটাও কিন্তু মোটামুটি ভালোই চলতেছে ভাই, ঠিক আছে। এটা অনেক ভালো চলতেছে, এটা কোয়ালিটিটা বেটার হওয়ার কারণে হাতে আবার ওই যে কাপড় অ্যাম্বুশ আছে, ঠিক আছে, কাপড় কোয়ালিটিটাও ভালো।
হুম, ফুল এমবস করা। হুম,
আমাদের দোকানে যারা আসে তারা এটা যদি একবার দেখে ধরে এটা কিনে ভাই, কিনবেই, ঠিক আছে, কিনবে কি কিনে, ঠিক আছে, কিনে মানে।
কিনবে। আচ্ছা, কিনবে। আচ্ছা,
এরপর আছে আপনার এই যে সবচেয়ে পপুলার সবার প্রিয় জাপানের ফুল স্লিভ।
জাপানের হাপাতা দেখছি, ফুলাতা চলে আসছে ভাই।
আপাতত ভাই আপনি ভিডিওতে দেখানোর পর থেকে ভাই মেসেজ খালি এটাই চাইতেছে, শুধু এটাই চাইছিল।
এটাই চাইতেছে।
এখন ফুলাতাও আনছি, ফুলাতা যদি কারো লাগে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
হুম,
আমাদের এই জাপানের ফুল স্লিভটা আমাদের কাছে সম্পূর্ণভাবে অ্যাভেলেবেল, সব সাইজ, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে সব সাইজ।
ইউনাইটেড, ইউনাইটেড এই দেখাই ভাই, যেহেতু মোটামুটি ভালো চলে, ঠিক আছে, এটাও মোটামুটি ভালো চলে, এগুলোর চাহিদা আছে।
আচ্ছা, ইউনাইটেড। আচ্ছা,
আর আমরা কিন্তু ভাই এমন যে শুধু ফুল হাতা বিক্রি করতেছি এরকম না, আমাদের কাছে কিন্তু হাফাতা কালেকশন গুলো ভরপুর পেয়ে যাবেন।
হাপাতার কালেকশন আছে হিউজ।
কলার আছে, ঠিক আছে।
হুম,
তারপর এখানে আপনার গোল গলা ডিজাইনের অনেকগুলো কালেকশন আছে, এই যে এখানেও আছে ভাই হাফাতা, ঠিক আছে। আর ফুল হাতা কিছু কালেকশন আছে, যেমন এই যে পর্তুগাল, ঠিক আছে, পর্তুগালটা কিন্তু মোটামুটি ভালো এখন বর্তমানে চাহিদা, ঠিক আছে।
হাপাতা কালেকশন পর্তুগাল ভালো চাহিদার
কিছুদিন আগে রোনালদো একটি ভালো গোল দিছে বাইসাইকেল, হ্যাঁ, এই খেলাটা আমি দেখছি মোটামুটি ভালোই, এটার জন্য মোটামুটি মানে সবাই রোনালদো ফ্যানরা এটাই নিতেছে, ঠিক আছে।
বাইসাইকেল। আচ্ছা, ভালোই এটা নিতেছে।
এটা একটা সময় হিট কালেকশন হয়ে যাবে।
হুম
আমরা যে রেট্রো jersey বলি, এটা একটা সময় যাবে, এটা রেট্রো অনেক পপুলার হয়ে যাবে, ঠিক আছে।
হুম, এটা পপুলার হয়ে যাবে। আচ্ছা,
যারা যারা এখন আছেন কালেক্ট করেন ভাই, তাড়াতাড়ি কালেক্ট করেন এই যে এটা।
কালেক্ট করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর আরেকটা jersey দেখাই, এটা হচ্ছে আপনার রিয়াল মাদ্রিদ কনসেপ্ট কিট, ঠিক আছে, কনসেপ্ট কিট।
আচ্ছা, রিয়াল মাদ্রিদের কনসেপ্ট কিটটা।
এই jersey টা কিন্তু মোটামুটি নতুন আসছে, কিন্তু আমার কাছে ভালোই লাগে ভাই।
হুম হুম, ভালোই লাগে। হ্যাঁ, সুন্দর আছে ভাই।
যাদের ভালো লাগবে এখন স্ক্রিনশট করে আমাকে দেখান, দেখে অর্ডারটা করে নেন। এটা সাইজটা অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট অনেক অ্যাভেলেবেল আছে এটা।
আচ্ছা, হুম
ঠিক আছে, এই যে কনসেপ্ট কিটটা, এটা আমি আরো দুই তিনটা ভিডিওতে দেখাইছি, এটা বলার কিছু নেই, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এখনো সাইজ অ্যাভেলেবেল আছে, চলতেছে সেজন্য বানাইতেছে ভাই, ঠিক আছে, চলতেছে সেজন্য কতদিন বানাবো ভাই এটা।
হুম, আচ্ছা আচ্ছা, যতদিন চলবে ততদিন বানাবেন আর কি। আচ্ছা,
শুধু এটা না, প্রত্যেকটা jersey আপনার যতদিন চলবে ততদিন বানাবো।
মানে সবগুলো রানিং কালেকশন গুলো আপনার কাছে থাকে।
এরপর আছে আমাদের কাছে ভাই রেট্রো jersey, ঠিক আছে, রেট্রো সব সময় মতন আমাদের কাছে বর্তমানে রেট্রো চাহিদা অনেক, ঠিক আছে।
আচ্ছা, রেট্রো সব সময়ের মতো চাহিদা। আচ্ছা, কতগুলা বার্সার দুইটা রেট্রো
বার্সা হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ পনেরো সালের, আর একটা আছে দুই হাজার আঠারো সালের, আঠারো সালের।
চোদ্দ পনেরো সালে। আচ্ছা, এটা এটা হলো আঠারো সালেরটা।
আবার আরেকটা আছে আপনার যে রিয়াল মাদ্রিদ দুই হাজার ষোলো সালের, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা পেয়ে যাবেন।
রেট্রো jersey, এই তিনটা jersey কালেকশন আমাদের কাছে সম্পূর্ণভাবে available, all size M L X L double X L.
আর রেট্রো গুলো Price কত দিচ্ছেন ভাই?
যেটা পছন্দ হবে সেটা আমাদেরকে একটা স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দেন।
হুম,
আর রেট্রোর প্রাইসটা ভাই একটু বাড়ছে, ঠিক আছে, এখন বর্তমানে রেট্রোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে, জি পাঁচশো টাকা করে।
একটু বাড়ছে আর কি, পাঁচশো টাকা করে
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য একটু কম আছে, তারা আমাদের পাইকারি নাম্বারে যোগাযোগ করবেন।
কম আছে। যোগাযোগ করুন। পাইকারি কয়টা করে নিতে হবে আপনার থেকে মিনিমাম?
স্ক্রিন পাইকারি আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন ছয় পিস করে থাকবে।
হুম, ছয় পিসের বান্ডিল।
আরেকটা জিনিস alve ভাই ভালো কথা মনে করছেন, আমি একটা জিনিস বলে দিতে চাই, অনেক সময় কাস্টমার গুলিয়ে ফেলে।
হুম হুম হুম
আমাদের একটা প্যাকেটে দেখাই আপনাদেরকে ভাই, যারা পাইকারি নেবেন তাদের জন্য এই ভিডিওটা আমি এই ক্লিপটা বলতেছি।
হুম হুম
যারা পাইকারি নেবেন আমাদের এক পলিতে আপনার দুই পিস jersey থাকে, এ এক পিস এক পিস, দোনোটার সাইজ কিন্তু এক্সেল সেম থাকে।
দুই পিস, এক পিস সেম থাকে।
আপনার কিন্তু এরকম দুই পিস একসাথে নিলে আপনারা পাইকারি রেটটা পাবেন, ঠিক আছে।
হুম হুম
আর যারা এই এক পিস নিতে চান তারা কিন্তু খুচরা রেটটাই দিতে হবে।
খুচরা রেটটা নিতে হবে। আচ্ছা, তো আপনারা যারা মিনিমাম ছয় পিস করে নিবেন, আর
ছয় পিস করে তারা এম এল এক্সেল বা এল এক্সেল নিলেন চার পিস করে, সমস্যা নেই, কিন্তু যেইটাই নেন যে সাইজটা নেন দুই পিস করে নিতে হবে।
চার পিস নিলে কিন্তু দুইটা করে পড়বে, দুই পিস করে নিতে হবে।
জি ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের যে সুইপ শার্ট কালেকশন, ঠিক আছে, এটা আমি ভাই আসলে দেখাইতে যেতেছি না, এটা যে পরিমাণ ভাইরাল হয়ে রয়েছে ভাই, এটা আমি কি দেখাবো ভাই বলেন, রক্ষা নেই ভাই।
ভাইরাল হয়েছে এটা ভিডিওতে দেখাইলে এবার আর রক্ষা নাই।
কারণ অনেক সময় কি হয়, ভিডিওতে আমি আর কয়েকবার দেখাইছি, দেখানোর মধ্যে কাস্টমার অল্প কিছু আসলে স্টক শেষ হয়ে যায় ভাই, কারণ এগুলো বানাইতে অনেক সময় লাগে, আবার কোয়ালিটি ফুল ভাই, বুঝছেন।
হ্যাঁ, শেষ হয়েছে, সময় লাগে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই যে এগুলো আমাদের কাছে এখন এভেলেবেল আছে, হ্যাঁ, যতদিন এভেলেবেল আছে কাস্টমার কমিয়া মেসেজ দিয়া পাবে, ঠিক আছে।
হুম, ততদিন পাবে পাবে আর কি।
এখন বর্তমানে আমাদের এই তিনটা কালার এভেলেবেল আছে, এটা রিয়াল মাদ্রিদ, এই যে বার্সা, ঠিক আছে, বার্সা আমাদের কাছে এভেলেবেল আছে, এটাও পেয়ে যাবেন।
তিনটা কালার আছে, রিয়াল মাদ্রিদ, বার্সা। আচ্ছা, আর
আর Manchester City এটা নতুন আসছে, আর একটা আপনার সামনের সপ্তাহে আসবে বায়ার্ন মিউনিখের, ওটা আমাদেরকে নক করলে আমরা ছবি দিয়ে দিব যখন আসবে, ঠিক আছে।
এটা মনে হয় নতুন আসছে ভাই, ম্যানচেস্টার সিটিতে, বায়ার্ন মিউনিখের ছবি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
তো আজকে এই পর্যন্তই ভাই, আমাদের কাছে এগুলো আপনার উইন্টার কালেকশন এভেলেবেল আছে, আবার এই ট্রাউজারও পেয়ে যাবেন আমাদেরকে ইনবক্স করলে, ঠিক আছে।
ঠিক আছে।
ট্রাউজার সম্পর্কে বেশি বিস্তারিত দিব না, যারা আমাদের এসএমএস দিবে আমাদের পাইকারি প্লাস খুচরা দোনোটাই ট্রাউজার পাবেন।
আর একটু ভাই লোকেশনটা বলে দেন ভাই, ভিডিওটা শেষ করার আগে।
লোকেশনটা বরাবরের মতন আমাদের লোকেশনটা থাকবে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, ঠিক আছে, আহাদ পুলিশ বক্সের অপর সাইডে বা ফুলবাড়িয়া মার্কেট অপর সাইডে, বা গুলিস্তান এসে আপনারা আমাদেরকে ফোন করবেন, যেটা আপনার পাইকারি নাম্বার লাস্টে ডাবল ফোর ডাবল ওয়ান, এই নাম্বার আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে ঠিক লোকেশন দিয়ে আপনাকে রিসিভ করবো আমরা।
হুম হুম রিসিভ করে। তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দিয়ে আমাদের এত প্রোডাক্ট দেখানোর জন্য।
জি ভাই,
নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।